আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন এবং এই আন্দোলনের সঙ্গে যারা জড়িত ছিলেন, তাদের সঙ্গে সরকার এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যে আচরণটা করেছে, যে নির্বিচারে গুলি করেছে, যেভাবে প্রহার করেছে, লাঠিপেটা করেছে এবং তাদেরকে ধরে নিয়ে গুম করেছে, এ সমস্ত ঘটনার প্রতিবাদে কিন্তু বর্তমানে যে আন্দোলন সেটা চলছে। এবং এই আন্দোলনটা যে জাস্টিফাইড আন্দোলন, তার একটা নমুনা আমরা দেখতে পাই যে তাদের যে প্রধান ছয়জন সমন্বয়ককে ধরে নিয়ে গেল ডিবি পুলিশ, সেই ঘটনার মাধ্যমে। সেখানে ধরে নিয়ে তারা কি বলল, এই ধরে নেওয়াটা কিন্তু শুরু হয়েছে ছাব্বিশে জুলাই, সেদিন ছিল শুক্রবার। সেই ছাব্বিশে জুলাই তারা প্রথম নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকেরকে ধরে নিয়ে যায়। এরপর দিন সাতাশ জুলাই শনিবার ধরে নিয়ে যায় সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহকে, এবং আঠাশ জুলাই রোববার ভোরে নুসরাত তাবাসসুমকে তারা আত্মীয়র বাসা থেকে মিরপুর থেকে ধরে নিয়ে আসে ডিবি। এবং তারা প্রথমে বলতে শুরু করে যে তাদের নিরাপত্তার জন্য তাদেরকে ধরে আনা হয়েছে, তাদের যে নিরাপত্তা দরকার এটা কি তারা বলেছিল ডিবিকে? তারা কি ডিবির কাছে আবেদন করেছিল যে আমাদের নিয়ে যান, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি? তা তো তারা বলেনি। তো ডিবি কি করে বুঝলো ওরা নিরাপত্তাহীন? এবং যদি কেউ নিরাপত্তাহীন হয় তারা তো স্থানীয় থানায় যাবে পুলিশের কাছে, ডিবি কেন? ডিবির করিতকর বা ওই সময়কার যিনি প্রধান ছিলেন হারুনুর রশিদ সাহেব, তিনি ওনাদেরকে নিয়ে আসলেন, এই কথা বললেন, মিডিয়ার কাছে বললেন। তারপরে যখন তাদের ছাড়ার কথা হলো, দেখেন তাদেরকে প্রথমে ধরে আনার পর আঠাশ তারিখে তাদেরকে প্রেশার দিয়ে কিন্তু তাদের কাছ থেকে একটা লিখিত বিবৃতি আদায় করা হলো। এবং তখন তারা বললেন, তখন মানে ডিবির পক্ষ থেকে বলা হলো এটা নাকি তারা স্বেচ্ছায় দিয়েছেন। কিন্তু পরে কি হলো সেটা তো আপনারা দেখছেন যে যখন সাংবাদিকরা তাকে জিজ্ঞাসা করলো উনত্রিশ তারিখে সোমবার, এই হারুন সাহেব বলেন না জোর করে কোনো বিবৃতি আদায় করা হয়নি, এটা নাকি তারা আপোষেই দিয়েছে। কিন্তু আলটিমেটলি কি তাই হলো? আজকে আজকে কিন্তু ওই ছয় সমন্বয়ক একটি বিবৃতি দিয়েছেন এবং সেই বিবৃতিতে তারা সব উল্লেখ করেছেন। তারা বলেছেন তাদেরকে কিভাবে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে কিভাবে মানসিকভাবে নির্যাতন করা হয়েছে, তাদের যে ছবি তোলা হয়েছে সেটাও কিভাবে সাজিয়ে গুছিয়ে তোলা হয়েছে, এবং তারা বলেছেন তাদেরকে জোর করে তাদের কাছ থেকে সেই বিবৃতি আদায় করা হয়েছে। তাহলে পুলিশ যা বলল আমরা বুঝতেই পারছি সেটা ডাহা মিথ্যা কথা, একেবারে ডাহা মিথ্যা কথা।
সাংবাদিকরা যখন হারুন সাহেবকে জিজ্ঞাসা করেছিলেন তিরিশে জুলাই মঙ্গলবার, সেদিন হারুন সাহেবের বক্তব্যটা এমন ছিল যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ পেলেই ছেড়ে দেওয়া হবে। দেখুন, তাদের কথাই কিন্তু সেলফ কন্ট্রাডিক্টরি। তারা প্রথম বললেন নিরাপত্তার জন্য তারা তাদের কাছে এসেছে, তো তারা যখন এসেছে তারা যদি মনে করে আমাদের নিরাপত্তার আর সমস্যা নাই, চলে যাবে। সেখানে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশের প্রয়োজনটা আসে কোত্থেকে? তার মানে বোঝাই যাচ্ছে যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে এখানে উপরে যারা আছে, মানে সরকার, সরকারকে বোঝানো হয়েছে। এবং আজকে যে বিবৃতিটা তারা দিয়েছে এই সমন্বয়করা, তারাও সেখানে কিন্তু সরাসরি স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করেছে। তারা বলেছে যে স্বরাষ্ট্রমন্ত্রীর আদেশেই তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। এবং কেবল আজকে তাই না, গতকালকে যখন তাদের ছেড়ে দেওয়া হয় ছয় দিন পর, তখন এই সমন্বয়কদের একজন সার্জিস আলম, উনি কিন্তু তাৎক্ষণিকভাবে একটা Facebook এ একটা স্ট্যাটাস দিয়েছিলেন। সেখানে উনি বলেছিলেন যে ছয়জন লোককে ছয় দিন আটকে রাখলেও পুরো তরুণ প্রজন্মকে আপনারা আটকে রাখতে পারবেন না। তার মানে হচ্ছে তারা যখন এই তাদের কাছে যখন এই বিবৃতিটা আদায় করা হয়, তখন কিন্তু আন্দোলনরত অন্য অন্য শিক্ষার্থীরা ঠিকই বলেছিল যে তাদের কাছ থেকে জোর করে এই বিবৃতি আদায় করা হয়েছে, অতএব এই বিবৃতি অনুযায়ী আমরা আন্দোলন থেকে ফিরছি না, ব্যাক করছি না, আন্দোলন প্রত্যাহার করছি না। তার মানে তারা যখন পুলিশ যখন দেখলো অথবা সরকার যখন দেখলো যে এই ছয় জনের কাছ থেকে বিবৃতি নিয়ে আন্দোলন থামানো যাচ্ছে না, বরঞ্চ সেটা আরো বেশি বেগবান হচ্ছে, তখন তারা একান্ত বাধ্য হয়ে তাদেরকে ছেড়ে দিয়েছেন। এবং এই ছেড়ে দেওয়াটা আরো ত্বরান্বিত হয়েছে যখন ত্রিশ তারিখ থেকে তারা সবাই অনশনে চলে গিয়েছিল। এই ছয়জন কিন্তু অনশনে ছিল শেষের দুই দিন, তারা দুই দিন কোনো কিছু খাওয়া দাওয়া মুখে নেয়নি। এবং যখন নাকি তাদের অনশন দেখে তখন পুলিশ বাধ্য হয়েছে তাদেরকে ছেড়ে দিতে। মানে পুরো জিনিসটা আমি মনে করি পুরো জিনিসটা সরকার এবং তার প্রশাসন এবং বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছে, তারা পুরো জিনিসটা একদম এলোমেলো করে ফেলেছে। তারা একটার পর একটা সিরিজ অফ এরর, একটার পর একটা তারা ভুল করছে। যে ভুলটা তারা কোটা সংস্কার নিয়ে করেছিল, এবারে কোটা আন্দোলনকারীদের দাবিটা কি? তাদের দাবি কিন্তু সিম্পল, সেটা হলো সরকার আগে বলেছিল যে যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত তাদেরকে কোনো রকম হয়রানি করা হবে না, গ্রেপ্তার করা হবে না এবং হত্যাকাণ্ড যেগুলো হয়েছে সেগুলো বিচার হবে। তাদের সিম্পল এইটুকুই দাবি। তো এই দাবিটা সরকার মানছে না এবং না মেনে বরং উল্টো এদেরকেই গ্রেপ্তার করছে, এদেরকেই হয়রানি করছে এবং এদেরকেই বিভিন্ন হত্যা মামলার জন্য দায়ী করছে। তো এই যে দাবিটা অনেকে বলে থাকেন, কিন্তু আমি দেখছি বিভিন্ন লোকজন যারা বলার চেষ্টা করছেন যে দাবি তো মেনে নেওয়া হয়েছে, এখন আর আন্দোলন কেন, এই আন্দোলনের কোনো অর্থ আমি বুঝি না। তো তাদের জন্য আমার করুণা হয়, কারণ তারা আসলে বুঝবেন না যে আন্দোলনটা এখন আর কোটায় নেই।
কোটা আন্দোলন তারা যেটা সরকার দিয়েছে that's okay, no problem, কিন্তু ওই আন্দোলনটা করতে দিয়ে ছাত্রদের যে ভোগান্তি হয়েছে, যে হয়রানি হয়েছে, যে নিহত হয়েছে ছাত্ররা, এবং তার জন্য ছাত্রদেরকে পরবর্তী সময়ে যে আরও ভোগান্তির শিকার হতে হচ্ছে, এটার থেকে তারা মুক্তি চায়। সরকারকে সেটা নিশ্চিত করতে পেরেছে? পারা উচিত। না পারলে পর সরকার যদি এখনও সে আগের মতো ভুল করতে থাকে, যদি গায়ের জোরে এদেরকে থামাতে থাকে, তাহলে সার্জিস আমল আলমের সেই বক্তব্যটা কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে দেখা দিবে। সেটা হলো যে আপনি দু একজন লোককে হ্যান্ডেল করতে পারবেন, আপনি দশজন বিশ জনকে এসে আপনি থামাতে পারবেন, কিন্তু পুরো প্রজন্মকে থামাতে পারবেন না। দেখুন, সার্জিস সে ওখান থেকে মুক্তি পেয়ে ওই দিনই কিন্তু সে একটা পোস্ট দিয়েছিল, এবং সেই পোস্টটা দেওয়ার এক ঘন্টার মধ্যে সেই পোস্ট পোস্ট যে ফেসবুকে দিয়েছিল, তার যে ফেসবুক, সেই ফেসবুকটাই তারা বন্ধ করে দিয়েছে। কে বন্ধ করে দিয়েছে? বোঝাই যাচ্ছে সরকার অথবা সরকারের বিভিন্ন সংস্থা, তারা ফেসবুকটাকেই বন্ধ করে দিয়েছে যাতে নেই কেউ দেখতে না পারে। তাতে ফল হয়েছে আরো উল্টো। উল্টো কিভাবে? সেই ওই এক ঘন্টার মধ্যেই তো এটা বহু কপি হয়ে গেছে, বহু জায়গায় ছড়িয়ে পড়েছে এবং সবাই জানতে পেরেছে যে সার্জিস আলম সেই স্ট্যাটাসে কি লিখেছিল। দেখুন, সার্জিস লিখেছিল যে আপনারা কথা দিয়েছিলেন আন্দোলনকারী শিক্ষার্থীদের থেকে কাউকে গ্রেপ্তার করবেন না, মামলা দিয়ে হয়রানি করবেন না, আপনারা কথা রাখেননি। তিনি আরেক জায়গায় লিখেছেন, যারা একটি বারের জন্য এই আন্দোলনে এসেছেন তারা শান্তিতে ঘুমাতে পারে না, গ্রেপ্তারের ভয়ে থাকে। এমন অনেকে আছে যাদের পরিবার এখনো তাদের খোঁজ পায়নি। এমন তো হওয়ার কথা ছিল না। সার্জিসের আরও বক্তব্য আমি আপনাদের পড়ে শোনাই, আর দুটো বক্তব্য। তিনি সেই স্ট্যাটাসে লিখেছিলেন যে ছয় দিনের ডিবি হেফাজত দিয়ে ছয় জনকে আটকে রাখা যায়, কিন্তু এই বাংলাদেশের পুরো তরুণ প্রজন্মকে কিভাবে আটকাবেন? আর তার যে বক্তব্যটা দিয়ে আমি আলোচনাটা শেষ করব সেটা হচ্ছে সার্জিসের বক্তব্য যেটা তার ফেসবুক স্ট্যাটাসে ছিল, সেটা হলো দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, ক্ষমতার অপব্যবহার করে যে ক্ষোভ সৃষ্টি করেছেন প্রতিনিয়ত, সেগুলো কিভাবে নিবৃত করবেন? অর্থাৎ এই যে শেষ বক্তব্যটা, যে সরকারের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের বিরুদ্ধে মানুষ ফুঁসে উঠেছে এবং মানুষের এই প্রতিবাদকে, এই ফুঁসে ওঠাকে আপনি কিভাবে নিবৃত করবেন? এখন এটা ছাত্রদের, সাধারণ ছাত্রদের সেই কোটার আন্দোলন নেই, এটা এখন সরকারের দুর্নীতি, লুটপাট, অর্থ পাচার, পাচার, ক্ষমতার অপব্যবহার এখানে চলে গেছে এবং এই ক্ষোভগুলি এখন মানুষ দেখতে পাচ্ছে, দৃশ্যমান হয়ে উঠছে। এটাকে আপনি কিভাবে নিবৃত করবেন সেটাই এখন সরকারকে ভাবতে হবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।